নবম শ্রেণীর ভূগোল, নবম শ্রেণীর ভূগোলে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে আজ দেখো বালুরঘাট হাই স্কুলের যে ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের সেই মূল্যায়নের এমসিকিউগুলো সমাধান করব। প্রথমে দেখো, প্রথমে দিয়েছে ভূত্বকের নিচে প্রায় একশো কিমি গভীরে অবস্থিত বিশেষ স্তরটি। চারটে option magnetosphere, ionosphere, biosphere, asthenosphere. তাহলে তোমরা সঠিক অপশানটি করবে কোনটা? ডি অপশানটা, অ্যাস্থেনোস্ফিয়ার বলা হয়। দুই, পৃথিবীর বৃহত্তম, দুইয়ের অপশান দেখো বি, পৃথিবীর বৃহত্তম উচ্চ মালভূমি হলো পামির মালভূমি, তিব্বত মালভূমি, লাদাখ মালভূমি, ইথিওপিয়া মালভূমি। তোমরা সঠিক অপশানটা করবে বি এর অপশানটা, তিব্বত মালভূমি। তারপরে তারপরে কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য দশ ঘন্টা, বারো ঘন্টা, কুড়ি ঘন্টা, চব্বিশ ঘন্টা। তোমরা সঠিক অপশানটা করবে বারো ঘন্টা। তারপরে ভারতের প্রমাণ সময় ধরা হয় আশি ডিগ্রি তিরিশ মিনিট, ছিয়াশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার সময়। তোমরা সঠিক অপশানটা করবে সি এরটা, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার সময়কে। আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে সৃষ্টি হয় লোহিত মাটি, ল্যাটেরাইট মাটি, পর্জল মাটি, চার্নোজেম। সঠিক অপশানটা করবে তোমরা বি এর অপশানটা হচ্ছে ল্যাটেরাইট মাটি। জোয়ারের জলে পুষ্ট একটি নদী কি? ময়ূরাক্ষী, ব্রাহ্মণী, কালজানি, মাতলা। সঠিক অপশানটা করবে তোমরা মাতলা। পশ্চিমবঙ্গের অধিক বৃষ্টিপাতযুক্ত স্থান বক্সাদুয়ার, দার্জিলিং, বক্রেশ্বর, ক্যানিং। সঠিক অপশানটা করবে তুমি বক্সাদুয়ার। এবার দেওয়া আছে বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধ অশুদ্ধর প্রথমে তরাই শব্দের অর্থ হচ্ছে পাথুরে জমি, না অশুদ্ধ। তরাই শব্দের অর্থ হচ্ছে তোমার স্যাঁতস্যাঁতে ভূমিভাগ, আর পাথুরে জমি হচ্ছে রাঢ় কথার অর্থ হচ্ছে পাথুরে জমি, যেটা সাঁওতালি ভাষার রাঢ় অঞ্চল, সেই রাঢ় কথার অর্থ হচ্ছে পাথুরে জমি। দুই, আবহবিকার একটি স্থিতিশীল প্রক্রিয়া, হ্যাঁ এটা তোমার হচ্ছে শুদ্ধ। তিন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে দাক্ষিণাত্য মালভূমির সৃষ্টি হয়েছে, হ্যাঁ এটাও তোমার হচ্ছে শুদ্ধ। আর একই অক্ষরেখায় অবস্থিত বিভিন্ন স্থানে স্থানীয় সময় হচ্ছে একই, এটা তোমার অশুদ্ধ। তাহলে আমি দুটো শুদ্ধ পেলাম, দুটো শুদ্ধ, দুশো অশুদ্ধ। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ করতে বলছে। মহাবৃত্ত, মহাবৃত্ত বলা হয় কাকে? এখানটা লিখবে তুমি মহাবৃত্ত বলা হয় নিরক্ষরেখাকে, নিরক্ষ রেখাকে। তারপরে দুই, মায়ানমারের পোপো একটি কি আগ্নেয়? মায়ানমারের পোপো একটি মৃত, এখানে লিখতে হবে মৃত। তারপরে শিলা ও মাটির মধ্যবর্তী অবস্থায় কি বলা হয়? এখানে বলা হয় রেগোলিথ, রেগোলিথ। আর পশ্চিমবঙ্গের তাসের নদী বলা হয় তিস্তাকে।
তারপরে দিচ্ছে ক্ষয়ীভবন কাকে বলে? আবহবিকারের দ্বারা চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড প্রাকৃতিক শক্তি, ব্র্যাকেটের মধ্যে লিখবে নদী, বায়ু, হিমবাহ ইত্যাদি দ্বারা অন্যত্র স্থানান্তরিত হয়ে ভূমিভাগের ক্ষয় করে, তাকে বলা হয় ক্ষয়ীভবন প্রক্রিয়া বা ক্ষয়ীভবন। দুই, ইনসেলবার্জ কাকে বলে? মরু ও মরুপ্রায় অঞ্চলে কঠিন ও শক্ত শিলাগুলো দীর্ঘদিন ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে যে উঁচু পায়ে পার্শ্বদেশগুলো মোটামুটি মসৃণ গোলাকার, এই শিলা রূপগুলোকে বলে, এই শিলাখণ্ডগুলোকে এই ধরনের হচ্ছে ইনসেলবার্জ। মরুভূমি অঞ্চলে ক্ষয় প্রতিরোধ করে পার্শ্বদেশগুলো মসৃণ এবং উপরিভাগগুলো পায় গোলাকার যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হবে ইনসেলবার্জ। তারপরে পশ্চিমবঙ্গে আলপীয় অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? পশ্চিমবঙ্গে পার্বত্য অঞ্চলে, দার্জিলিং নাম লিখতে পারো, পশ্চিমবঙ্গে পার্বত্য অঞ্চলে লক্ষ্য করা যায়, যেটা আমি দার্জিলিং লিখতে পারি, ঠিক আছে। দার্জিলিংয়ে কত মিটার উচ্চতা? তিন হাজার মিটারের উচ্চতা, তিন হাজার মিটারের উচ্চতার বেশি, তিন হাজারের বেশি উচ্চতায় যে বৃক্ষগুলো দেখা যায় সেই বৃক্ষগুলোর নামই হচ্ছে আলপীয় অরণ্য। যেমন একটা হচ্ছে রডোডেন্ড্রন, রডোডেন্ড্রন ওই যে জুনিপার, জুনিপার ইত্যাদি উদ্ভিদ হচ্ছে তোমার আলপীয় অরণ্যের উদ্ভিদ। এবার দু নম্বরগুলো একবার দেখে নাও, আর তিন নম্বরগুলো আর উঙা থেকে পাঁচ নম্বরে পাপ সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি, উষ্ণতার তারতম্যের যান্ত্রিক আবহবিকারের শ্রেণীবিভাগ।